গরমের কবিতা লিখতেও শরম, থাকে না গায়ে জামা, কার অবস্থা কেমনে বলি, দিব কার উপমা। ইস, আহ, এই গরমে কাপড় চোপড় ঠিকভাবে রাখতে হয়। আমি একটি কবিতা লিখেছি, এই কবিতাটি হচ্ছে উদোম পৃথিবী, মানে হচ্ছে খোলা পৃথিবী। এই যে প্রকৃতি, আমাদের প্রকৃতিতে গাছপালা নেই, অনেকটাই কমে গেছে। এত উন্নয়ন দেশের যে গাছপালার পরিমাণ কমে গেছে, যার কারণে প্রকৃতির উষ্ণতা বৃদ্ধি পেয়েছে। ফলে এত পরিমাণে তাপদাহ, যেখানে মানে টিকে থাকাটা খুবই কষ্টকর হয়ে গেছে। আর যারা ধনীর দুলালি আছেন, যারা ধনী, তারা দেখা যায় এসিতে তাদের প্রাসাদের মধ্যে খুব সহজে থাকতে পারে। কিন্তু যারা গরিব, যারা ঘরে ফ্যান পাখাটা পর্যন্ত কিনতে পারে না, তাদের কি অবস্থাটা হয়? তো আশা করি কবিতাটি আপনারা শুনবেন, ভালো লাগবে। এই তাপদাহ পৃথিবী, এই প্রকৃতি নিয়ে একটি লেখা কবিতা, উদোম পৃথিবী। রীতিমতো আমি কিন্তু ঘেমে যাচ্ছি, তারপরেও গায়ে জামা রাখতে হবে। পৃথিবী আজ তেপান্তরে জুড়ে উদম সেজে কাঁদে, তৃণ গাছগাছালি পর্দার আড়ালে মুখ লুকানো ফাঁদে। খাখা রোদ্দুর পথঘাট প্রান্তর, নেই মেঘ নেই জল, দায়ী পাপি খদ্দর। উন্নতির ছোঁয়া বেশ প্রকৃতির জল জল তাপে, তবুও কৃষানি করছে কামাই যেমন পুত্র বাপে। হায়নার মতো ছবল তাপের ছটফট করে যারা, তারাই তো আজ প্রকৃতির উষ্ণায়নে মহাভবন দেয় পাহারা। মানব যেমন সহ্যকারী অনন্য জীবের ভাবনা কি আছে? পথের ধারে বাড়ির কোনায় গাছপালা লাগানো মিছে। ঘুরছে পাখা দিচ্ছে হাওয়া যেমন দিবা হয় উষ্ণ, অগ্নিস্ফুলিঙ্গ বুঝি গায়ে পড়ছে করে দিচ্ছে প্রাণ ভস্ম। এসি চলে ধনির প্রাসাদে, গরিবের চলে হাত পাখা। একটু যদি হিমেল হাওয়া পূবালিতে শীতল করে অঙ্গ শাখা। লোডশেডিং তো সেও মানে যে সংযোগ ছেড়ে ভীত, বাড়িতে বাচ্চা কাচ্চা পড়াশোনা ঘুম সবই করতে হয় তেতো। গ্রামীণ শহর ভেদাভেদ তবুও গড়পড়তা উদম পৃথিবী। সম্মুখ দিবস মরুকরণ যদি সবুজ প্রকৃতি না আঁকে ছবি। রাত তিনটার পর উষ্ণিত বাষ্পের বিন্দু ফোঁটা কুয়াশায় ধরণী যেমন শীতল হয়ে কাঁথা কম্বল ধরার গায়ে। দিনটা যদি মেঘ টুকরা নিয়ে ছপ ছপ শব্দ দিয়ে বৃষ্টি দিত, কেমনে দিবে? কার বা লাগে সে বৃষ্টি, যারা ধ্বংস করে অমীয় কৃষ্টি? মানবের জন্য নয়, আসবো তো সেই ধুধু প্রান্তরে যদি প্রভু স্রুতিতে মানব সৎ কাজ আর শকর গুজার করে।
সাবধান হও পৃথিবীবাসী, গাছের রোপণ আর সভ্যতা আনো খুঁজে, সবুজ শ্যামলা উদম পৃথিবী, শান্তিতে যেন চোখ বুজে। আশা করি কবিতাটি আপনাদের সকলে ভালো লেগেছে। রীতিমতো আমি ঘেমে গেছি, যদিও এই গরমের মধ্যে কাপড় চোপড় গায়ে রাখাটা খুবই জরুরি, ভয়ঙ্কর একটা অবস্থা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ই আল্লাহ, ঘেমে আমি শেষ।